অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে, তাই শিবের নয়ন ভুলেছে। অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে।
টু সি the whole, মানে হোললি বা টোটালি কোনো কিছুকে দেখা, এটা শুনতে যতটা সহজ বলে মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তো তা সহজ নয়। এর জন্য যে আমাদের যে মেন্টাল প্রিপারেশন দরকার, যে ফাউন্ডেশন দরকার।
কিচ্ছু না। এই দেখো, আমরা আবার বাঁধতে চাইছি, আমরা আবার একটা স্ট্রাকচার বানাতে চাইছি। সূর্য উঠেছে দেখার জন্য কি কি প্রিপারেশন চাই? তাহলে নদীর জল ঠান্ডা, এটা অনুভব করার জন্য কি কি প্রিপারেশন চাই? দেখো, জীবন অ্যাজ এ হোল দেখা, আমরা এটাকে বুকি করে ফেলেছি, আমরা এটা তত্ত্বত করে ফেলেছি যে এইভাবে থ্রু যেতে হবে। সেই জন্য ওই স্ট্রাকচারে, ওই তুলনামূলক প্রেক্ষিতে আমাদের মনে হচ্ছে এটা খুব কঠিন বা সহজ, ঠিক আছে? এটা মানে কঠিন সহজ এই ডুয়ালিটির বাইরে, এটা ইজি। মানে ইজি মানে সহজ বলছি না, এটা এটা স্বভাব, মানে এটা কি বলবো, এটা তোমার ইনেট বিইং এর সাথে একদম সম্পৃক্ত। শুধু তোমাকে ডিট্যাচড হতে হয়। যদি বলো কি হতে হয়, তোমাকে কোনো একটা বিষয়ের মধ্যে থেকে বায়াসনেস তুলতে হয় এবং তুমি সব জানতে পারো, তাই না? তুমি যদি প্রথম থেকেই বায়াসড হও যে জল এর মধ্যে সালফার আছে, ঠিক আছে, এইবারে তুমি বইয়ের মধ্যে কি খুঁজছো, কোথায় এটা আছে, এবার টাফ হয়ে গেল। তুমি যদি আনবায়াসলি খুঁজছো জল ইকুয়াল টু কি হাইড্রোজেন অক্সিজেন, তাহলে পাওয়া কি খুব কঠিন হতো? খুব সহজ বিষয় তো, অবভিয়াস বিষয়। কিন্তু যখন আমরা বায়াসড হয়ে শুরু, আমরা বলবো কি এমন জীবন হতে হয়, মহাপুরুষ এমন হয়, জ্ঞানী এমন হয়। এইবারে আমরা মেলাচ্ছি, তুলনা করছি, ইউনিক প্রকৃতিকে তুলনা করছি, আর মিলছে না হিসাব, জটিল লাগছে। কিন্তু তুমি সহজভাবে দেখতে যে জ্ঞানীর মধ্যে কোনো লিমিটেশনস নেই, সে জ্ঞানী, that's it. জ্ঞান কাকে বলে?
জ্ঞানী কথাটাকেও আমরা একরকম গালাগালি করে ফেলেছি এখনকার দিনে। জ্ঞান মানে আমাদের জানার সহজ বৃত্তি, যে যে কোনো জানার প্রতি উন্মুখ সে জ্ঞানী, জীবনের প্রতি সতত উন্মুখ সে প্রজ্ঞাবান। এই তো সহজ বিষয়। এবারে আমরা বইতে পড়বো প্রজ্ঞাবানের ছাব্বিশটা লক্ষণ কি কি বলা আছে, এইবার দেখছি মিলছে না তিনটে চারটে। এইখানে জটিল হচ্ছে যে নিজেকে বিরাট হিসাবে দেখা বড় জটিল বিষয় নয়, তুমি বিরাটকে দেখা খুবই সহজ, এটাই ইজিয়েস্ট। কিন্তু আমরা এই এই এটা কি দেখে না, মানে এটা অ্যাজ এ কি নিয়ে না ওই বিষয়টাকে, আমরা দেখার কোনো রুট ডাইরেকশন বানাই, তাই ওটা খুব কঠিন বলে অনুভব হতে শুরু করে। হুম, এখান থেকে কালীঘাট যেতে গেলে এখান থেকে হাওড়ায় যাও, হাওড়া থেকে নেমে সোজা চলে যাও। এবারে আমি বলবো না আমি তারকেশ্বর দিয়ে কালীঘাট যেতে চাই, এইবার জটিল হয়ে গেল ব্যাপারটা। তুমি রুট ডাইরেকশন বানালে কিভাবে যাবে? তুমি যদি রাজি থাকো জীবনের সাথে, কোথা দিয়ে সহজে যেতে হয় বলুন, চলে যাচ্ছে। সেরকম প্রশ্ন এটা নয় যে নিজেকে বিরাটভাবে দেখা, তুমি এই সাজেশনও ফেলে দাও, তোমাকে বিরাটভাবে দেখতে হবে, হু অ্যাম I, এতে চলে যাও, সহজ কথা, আমি কে, সহজ অনুসন্ধান করো। আমার থাকা খুব অবভিয়াস কি না, আমার থাকাটা আমার কাছে খুব সহজ, খুব প্রমিনেন্ট থাকাটা। এবার তুমি দেখো এই থাকা থেকে তুমি যে নাম দিয়েছো না কেন, তা চেঞ্জ হচ্ছে তো, তাহলে এগুলো আমি কি করে হতে পারি? আমার থাকা সবকিছু প্রায় এমনিই তুমি অনুভব করতে পারবে, বুদ্ধিকভাবে অনুভব করতে পারবে, তোমার বেশি কিছু দরকার নেই। পুরুষ আছে, স্ত্রী আছে, এটা ভাগ হলো, থাকার মধ্যে পুরুষ স্ত্রী কোথায় আছে? হুম, নিঃশ্বাস পড়ছে, সহজভাবে শান্ত হয়ে নিঃশ্বাস পড়ছে। তোমার সামনে একজন বসে আছে, তার নিঃশ্বাস প্রশ্বাস পড়ছে, সামনে একটা কভার দেওয়া আছে, তুমি বলতে পারবে পুরুষ বা স্ত্রী? কিভাবে বলবে? কি কঠিন আছে এটাতে বোঝা, এতটাই সোজা। বিরাট হয়ে দেখা না, ওই যে নিঃশ্বাস ওখানে সেই নিঃশ্বাস এখানে, we are equal, we are same. এবার তুমি বলবে আচ্ছা তোমার কোথায় থাকো দাদা, বাড়ি কোথায়? এইবারে ডিফারেন্স ক্রিয়েট হচ্ছে, জটিলতা শুরু হচ্ছে না। যেমন উদাহরণ দেওয়া হয়, বাচ্চার সামনে মা আলমারি খুললো, চোর আলমারি খুললো, কোনো ভেদ নেই, কারণ ওর মধ্যে আপন পরের ডিস্টিংশন এখনো তৈরি হয়নি। ও আলমারি খুলতে দেখে আলমারি খুলছে। তো নিজেকে বিরাট হিসাবে দেখা, এটাকে সাজেশন হিসাবে নিলে হবে না, শুধু শুনে রাখো জাস্ট। যেমন আমি বললাম এখান থেকে বেরিয়ে স্টেশন এই দিকে, জাস্ট শুনে রাখো, নিতে হবে না, মান্যতা চাই না, ঠিক আছে? আমাদের কি চাই? প্রয়োগ চাই। আমাদের অ্যাকসেপ্টেন্সও চাই না, রিজেকশনও চাই না, আমাদের প্রয়োগ চাই। কারণ আমি তোমাকে এখন অ্যাকসেপ্টেন্স বলি, তুমি ওটাকে সাজেশন হিসাবে নিয়ে নেবে। আমরা খুব সাজেস্টিভ প্রাণী, ঠিক আছে? আমি রিজেকশন বলি, রিজেকশন হিসাবে নিয়ে নেবে। তুমি প্রয়োগ করো জীবনে, তুমি নিঃশ্বাস প্রশ্বাসে ভিন্নতা এনে দেখাও, বা চেষ্টা করো, দেখি না, এই দেখি না, এই যে গাটস, একেই স্বামী বিবেকানন্দ যৌবন বলছে। দেখি আমাদের আজকে একটা কবে গেল না একটা কোটেশন, যে জীবননগরের প্রত্যেক ঘরে কড়া নাড়তে রাজি নয়, দেখি না।
হুম, তার মধ্যে এখনো যৌবনের আগমন হয়নি, কেন মানবে? কে হরিদাস পাল, আমি কে, তু অন্য কি, কে কে রমন মহর্ষি জানি না। আমার থাকাটা অনেক প্রায়। আমি আছি বলে রমন মহর্ষি আছে, আমি আছি বলে রামকৃষ্ণ আছে, আমি আছি বলে বুদ্ধ আছে। দেখিনি আমিটা কি, চেষ্টা করে দেখো। তো এটা এক্সপেরিমেন্টের বিষয়। আমরা এত লেখাপড়া কর, তুমি পড়াশোনা করছো, আমরা প্রত্যেকে কিছু না কিছু কাজ করছি, আমরা কত কিছু বই নিয়ে এক্সপেরিমেন্ট করছি, শুধুমাত্র নিজের আমিটাকে নিয়ে কোনো এক্সপেরিমেন্ট নেই আমাদের। করে দেখো না, তুমি বিরাট না তুমি একটা ছোট ক্ষুদ্র, দেখো।
আমরা বেসিক্যালি আমরা জিনিসটাকে আরো মানে জটিল করে ফেলছি, এটাই।
একদমই তাই। জন্ম ঘটে মৃত্যু ঘটে, এর মধ্যে কি হেজিনেস আছে? যে শিশু হয় সে বৃদ্ধ হয়, এর মধ্যে কি হেজিনেস আছে? আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, ওইখানেই জটিলতা শুরু হয়। এই যে কখন এই অনুভব হচ্ছে, কখন ওই অনুভব হচ্ছে, ইত্যাদি ইত্যাদি হাজার কথা বলছি। আমরা সহজ বলছি অনুভব হচ্ছে বিভিন্ন রকম, তাহলে অনুভব এক আর অনুভবের কন্টেন্ট বিভিন্ন, এই তো হয়ে গেল গল্প শেষ। জটিলতা অন্য কোথাও। আমরা ঠিক করছি কেমন কেমন অনুভব হতে হবে। আপনার অনুভব বলুন, তুমি কি করবে? আমি খেয়ে নিলে তোমার পেট ভরবে?
তাহলে মনে হয় যে আমাদের যে প্রি কনসেপ্ট আছে, মানে যে প্রি সাজেশন আছে, সেইগুলো এই সহজতার উপরে এসে।
একদম না। এটা আমার কথা নিয়ে নিও না, এক্সামিন ইট, নিজের পরীক্ষা করো। guru শুধুমাত্র আঙুল দেখিয়ে দেবে, একজন সন্ত বা সাধু বা গাইড যাই বলো না কেন, সে একটা আঙুল দেখিয়ে দেবে যে তুমি আত্মদীপ ভব। দেখো পুরো জগৎ আর গুরুতে ভেদ কি? পুরো জগৎ বলবে অনাত্মদীপ ভব, ওইখানে তোমার আইডেন্টিটি আছে, ওইখানে তোমার আইডেন্টিটি আছে। জগতে সব কিছু, পিতা মাতা ভাই বন্ধু যা কিছু বলো, তোমার লেখাপড়া, তোমার ধন, যা কিছু তোমাকে বলবে অনাত্মদীপ। আমি তোমাকে আইডেন্টিটি দেবো, আমি বলে দেবো তুমি কে। ধন তোমাকে বলে দেবে তুমি ধনী, তাই না? সম্মান তোমাকে বলে দেবে তুমি সম্মানীয়, মা তোমাকে বলে দেবে তুমি ছেলে। guru বলবে না তুমি শিষ্য, guru বলবে তুমি নিজেকে জানো। এটাই ভেদ আত্মবিদ্যার সাথে। তো আমি ওটাই বলতে পারি, তোমার ঘাড়ে দায়িত্ব দিয়ে দিতে পারি তুমি নিজেকে জানো। আমি আমার অনুভব তোমাকে দিয়ে দিতে পারবো না বা দেওয়া যায় না। পুরো জগৎ দাবি করবে তোমাকে অনুভব দিয়ে দেবে, তোমাকে ধনী হবার অনুভব দেবে, তোমাকে খুব প্রিভিলেজড হবার অনুভব দেবে, তুমি তুই তুমি সামথিং, স্ত্রী তোমাকে পুরুষ হবার অনুভব দেবে। guru তোমাকে অনুভব দেবে না। guru বলবে আমি এটা অনুভব করেছি কিন্তু তুমি জানো, নো বাই your self. এখানেই পিওর লাভের প্রশ্ন। একেই পিওর লাভ বলে, যখন তোমাকে তোমার সাথে পরিচয় করে দেওয়া। এই শব্দগুলো খুব জটিল শব্দ নয় কিন্তু, সহজ শব্দ আর খুব বোল্ড, একদম ডিরেক্ট শব্দ। তুমি জানো না। guru বলবে না চিনি মিষ্টি তুমি আওড়াও, guru বলবে তুমি একটু চিনি খাও তো। আমার অনুভবে বলছে মিষ্টি মিষ্টি লাগে, তুমি খাও।
ঠিক আছে? এই হলো বিষয়। তো ওই প্রি কনসেপ্ট হলো যখন কেউ তোমাকে বলবে আমি তোমাকে পরিচয় দেবো। প্রি কনসেপ্ট হলো যখন কোনো guru বা কোনো সাধু তোমাকে বলবে এসে যে আমার এটা অনুভব হয়, তুমি অনুভব করতে পারবে, ঠিক আছে, এরকমই অনুভব। আমি তো আলাদা কথা বলছি, আমি বলছি যে আলাদা নয়, আমার অনুভবে আমার হাতি তোমার কাছে ব্যাঙ হতে পারে, তুমি অনুভব, অনুভবের উপরে কোনো কথা নেই, কিন্তু মাস্ট বি your own, তোমার নিজের হতে হবে, ঠিক আছে? এই হলো মুখ্য বিষয়। আর এখানেই আমাদের অলসতা, তখনই বলি এটা কি করে হতে পারে বলুন, ওটা কি করে হতে পারে বলুন, আমরা চলতে রাজি নই তো। আমরা অনুভবের সাথে, নিজের অনুভবের সাথে ন্যায় করলেই কিন্তু প্রজ্ঞা লাভ হয়ে যাবে, আর কিছু দরকার নেই, বা জীবনে clarity এসে যায়। কিন্তু আমরা নিজের অনুভবের সাথে চলতে চাই না, আমরা অনুভব ধারে নিতে চাই, আমরা ব্যাখ্যা ধারে নিতে চাই, ঠিক আছে? দেখো আমার, আমি তোমাদের জন্য বলে থাকি, অনেকবারই শুনেছো, আমি এখন কি বলছি পরে মনে থাকবে না, তাই না? আমারটাই আমার মনে থাকে না, মানে আমার তো আমার থেকে দুই হলো, আমার শব্দ হলো তো না, এই শব্দ আমার মনে থাকবে না, কিন্তু আমি আছি আমার মনে থাকবে। আবার ওই আমি সামনে আনো, আমি আবার বলবো, অসুবিধা নেই। সেই রকমই অন্যের কাছ থেকে কিছু নিও না, শব্দও অপরের, তোমার থেকে যা বাইরে তা তোমার অপর, তোমার কি করবে? এই অর্থেই কৃষ্ণমূর্তি বলেন there is no guru.
প্রশ্ন আসে যে এই যে বললেন না আমি আমি মনে রাখি না কিছু, একটা আন্ডারস্ট্যান্ডিং তার মানে ভেতরে কাজ করে, এই আন্ডারস্ট্যান্ডিংটাই যে বলায় অ্যাকচুয়ালি, তাহলে এই আন্ডারস্ট্যান্ডিংটা কি মহারাজ ইনসাইট থেকে আসে?
হুম
কি আমাদের
এই আন্ডারস্ট্যান্ডিংটা ইউ আর, এটা তুমি, তুমি তোমার সাথে থাকো না, তুমি বুকের সাথে থাকো। তুমি বলতে সকলে, হ্যাঁ? আমরা বুকের বইয়ের সাথে থাকি, আমরা নিজের সাথে থাকি না। এই জন্য বলি বই খুলে দেখতে হবে কোথায় কি আন্ডারস্ট্যান্ডিং আছে, তাই না? আমার ক্ষেত্রে উল্টো হয়ে যাচ্ছে, আমাকে বলতে হচ্ছে কোথায় কি বলেছিলাম মনে নেই, এখন বলো, ঠিক আছে? যার জলের কানেকশন নেই বাড়িতে তাকে ড্রামে করে জল ধরে রাখতে, যে জানে আমার কানেকশন আছেই সে কেন জল ধরে রাখবে, দরকার তো নেই। বুঝে যাচ্ছে বিষয়টা?